সেদিন আমার মনটা কেন খারাপ ছিল সেটা তো আমি পরে বলছি। তো প্রথমেই বলি, এইটা হলো আমার জামাই ষষ্ঠীর গিফট, মা দিয়েছে, সেটা পরেই আজকে ও আর আমি একটু এই সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম। তো বেরিয়ে প্রথমে একটা বেডিং সেন্টারে গিয়েছিলাম, কারণ আমাদের একটা মশারি নেবার ছিল ওর অফিসের জন্য। তো এখানে আমরা এই সি গ্রিন কালারের মশারিটা নিয়েছি। তারপর আমরা এই জায়গাটাতে একটু ঘুরতে এসেছিলাম। এই জায়গাতে আমি এর আগে দুবার এসেছি, ও এখনও আসেনি। তো ভাবলাম আজকে একটু ঘুরে যাই, কিন্তু এসেই দেখছি এখানে আজকে এত ভিড় আর এত গরম। তো আমরা এসে জাস্ট দু তিন মিনিট দাঁড়িয়েই বেরিয়ে গেছি। দেখো কত লোক হয়েছে। আর এটা হলো আমাদের এখানে চল্লিশ ফুট মহাদেব। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ঘেমে অস্থির হয়ে আমরা বেরিয়ে গেছিলাম। গিয়ে সামনেই ছিল একটা গঙ্গার ঘাট, সেখানে গিয়েছি। সেখানে গিয়েও পাঁচ মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই হঠাৎ করে দেখলাম একটু ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেল। তো আমরা ভাবলাম হঠাৎ যদি বৃষ্টি নেমে যায়, সেজন্য তাড়াহুড়ো করে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর আসার পথে আমরা একটু একটা দোকানে গিয়ে বাবার জন্য একটা জামা নিয়ে এসেছি। এটা হলো বাবার জামাই ষষ্ঠীর গিফট হিসেবে দিয়েছি। তো দেখো এই ছোট্ট একটা জামা, এতেই বাবা কত খুশি হয়ে নিল। তো আমি বাবাকে বলছিলাম একটু পরে দেখাও। এটা হলো সুতির আর বাটিক প্রিন্টের ওপরে। এরকম ধরনের জামা বাবা এর আগে পরেনি, তাই ভাবলাম একটু নতুনত্ব কিছু দিই। তো বাবাকে বলেছিলাম সাইজটা দেখার জন্য একবার পরে দেখাতে, সেজন্য বাবা এখানে পরে দেখাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর দেখো কত খুশি। এবার বলি আমার মন খারাপের কারণ। এখানে দেখো আমি একটা নাকের পরে আছি। আমি নাকেরটা একদিনের জন্য খুলেছিলাম, তো সেটা পরতে গিয়ে আজকে আমার সারা দিন নাকটা এত ব্যথা করেছে, আর যতবার পরতে যাচ্ছি রক্ত বেরিয়ে নাক ফুলে যাচ্ছে। সবশেষে এই নাকেরটা অনেক কষ্ট করে পরেছি, নাকটা খুব ব্যথা করছিল বলে তখন মনটা খারাপ ছিল।